আসসালামু আলাইকুম, নাহার নাহার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে কাগজ কেটে দেখাবো কিভাবে বাচ্চাদের ছোট জায়গা বানাতে হয়। এই যে যে যেভাবে মাপটা নেবেন, এই যে আমি এটা এগারো ইঞ্চি নিয়েছি, ঝুল হিসাবে মাপটা নিলেই হয়ে যাচ্ছে। আধা গজে দুটো পেন্টি হয়ে যাবে। আমি এটাকে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে খোলা ভাঁজ থাকবে, এই যে খোলা ভাঁজটা নিচে রেখেছি এবং ভাঁজ করা পাট উপরে। এই যে চারটা ভাঁজ করে নিয়েছি, চারটা ভাঁজ করে এটা হলো যে হাই লাইনটা, আর এটা হলো যে রাবার ঘাড় রেখেছি এক ইঞ্চি, আর এই হলো হাই ঘাট। এটা মাপের অনুযায়ী, এটা যেহেতু কাগজ ছোট এই জন্য এটা ছোট মাপ চলতেছে। যে এখন এটা ভালো করে আমি শেপটা গোল করে কেটে নিব। ওখানে আমি হিপের ওইখানে রাখছি আপনার দুই ইঞ্চি, টোটাল চার ইঞ্চি থাকবে। এই যে এটাকে এভাবে খুলে দুইটা আলাদা পার্ট করে নিব। এই নিচের এই পার্টটা হলো চার ইঞ্চি আছে। এই যে নিচের ওইটাকে আপনার ওই হিপের জায়গাটা বলে, ওই জায়গাটা আমি এক্সট্রা গোল করে কাটবো। সামনের পার্টটা, যে সামনের পার্টটা আমি এক্সট্রা গোল করে কাটবো একটু, তাহলে এটা দেখতে জিনিসটা সুন্দর লাগবে। এই যে দুই পাশ এখন আগে দুই মানে দুইটা একসঙ্গে করে আগে সেলাই করে নেব এখান থেকে নিয়ে, এরপরে এটাকে এভাবে ছেড়ে হয় পাইপিং করব, না হলে চারপাশ মুড়ে সেলাই করব সুন্দর করে। এই যে হয় পাইপিং করব, না হলে চারপাশ মুড়ে সুন্দর করে সেলাই করে নিব, ওইভাবে মুড়ে সেলাই করে নিব। হ্যাঁ, এই যে এভাবে ঠিক সেলাই দুই সাইড ওইভাবে করে এবার চারপাশটা আটকিয়ে দিব। যে এবার চারপাশটা এভাবে ঠিক সেলাই হবে, এই যে এভাবে সেলাই হবে। এবার এখান থেকে সেলাই হবে। এই যে সেলাই হয়ে গেলে এবার আমার প্যান্ট রেডি। এবার আমরা রাবার ঘাটটা করে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে জানাবেন, আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিব অবশ্যই। আমি সব ধরনের ভিডিওই দিই, রান্নার বলেন আর এগুলো হাতের কাজ বলেন, আমি সব ধরনের ভিডিও দিই। এই যে আমার রাবার ঘাটও হয়ে গেছে। আমার ভিডিওটি লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।